স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আর নবান্ন স্কলারশিপ নিয়ে তোমাদের মনে যত প্রশ্ন, সব প্রশ্নের সমাধান আশা করি আজকের এই ভিডিওটা দেখলে অনেকাংশে তোমরা পেয়ে যাবে। প্রথমেই আলোচনাতে আসি, যে প্রশ্নটা সবচেয়ে বেশি বার তোমরা জিজ্ঞাসা করেছো তা হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কবে চালু হবে? উত্তরটা এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে এখনো পর্যন্ত ক্লিয়ার নয়, তবে এটুকু আপডেট পাওয়া যাচ্ছে বা সূত্র যেটা জানাচ্ছে, সম্ভবত সেপ্টেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যেই বা তার আগেও হতে পারে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রিনিউয়াল এবং ফ্রেশ অ্যাপ্লাই বা আবেদন শুরু হতে চলেছে। নবান্ন স্কলারশিপের জন্য কি আপডেট রয়েছে সেটাও জানাবো, কিন্তু তার আগে জানিয়ে দিই একটা বহুল জিজ্ঞাস্য প্রশ্নের উত্তর। আচ্ছা স্যার, স্বামী বিবেকানন্দ আর নবান্ন কি একসঙ্গে পাওয়া যাবে? উত্তরটা হলো না, পাওয়া যাবে না। তুমি চাইলে দুটোতে আবেদন করতে পারো, দুটোই হয়তো ক্যান্সেল হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বা নবান্ন আমরা একটা করব বুঝলাম, এর সঙ্গে অন্যান্য বেসরকারি স্কলারশিপ কতগুলো করা যাবে? উত্তরটা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবে। যত ইচ্ছে করা যাবে, কিন্তু বেশ কিছু বেসরকারি স্কলারশিপে আমরা দেখেছি টার্মস অ্যান্ড কন্ডিশনে কিছু না লেখা থাকলেও তারা বিভিন্ন সময় ছাত্রদের কাছে ইন্টারভিউয়ের নাম করে, ধরো তোমার নাম, কোন পর্যন্ত পড়েছো, তোমাদের বাড়ির অবস্থা কি, আচ্ছা আর কোন স্কলারশিপ পাচ্ছ, এইভাবে কথোপকথনের মধ্যে দিয়ে যখনই শুনতে পাচ্ছে সেই ছাত্র বা ছাত্রী স্বামী বিবেকানন্দ বা নবান্ন স্কলারশিপ পাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু তার আবেদন ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। এজন্য আমি নিয়মটা বললাম। দেখো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া খুললে এমন ভিডিও তোমরা অনেক দেখতে পাবে যে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা তারা তোমাদের স্কলারশিপ এনে দিচ্ছে, কিন্তু তুমি দূরবীন দিয়েও তোমার এলাকা খুঁজে এমন কাউকে পাবে না যে একসঙ্গে 3-4টে স্কলারশিপ পেয়েছে। তাহলে নিয়ম যেটা আমি তোমাদের বলে দিলাম, হয় স্বামী বিবেকানন্দ বা নবান্ন, যেটা তোমার জন্য প্রযোজ্য হবে। আর এর সঙ্গে তুমি যে কোনো বেসরকারি স্কলারশিপে আবেদন করতে পারো, তবে সেই বেসরকারি স্কলারশিপটির টার্মস অ্যান্ড কন্ডিশন, নিয়মাবলী এটা তোমাকে ভালো করে জেনে নিতে হবে। আচ্ছা, আমি 50%-এর কম পেয়েছি, আমার জন্য কোনো স্কলারশিপ আছে? আচ্ছা, আমি 49 পয়েন্ট সামথিং পেয়েছি, আমার জন্য কোনো স্কলারশিপ আছে? দেখো বন্ধুরা, আমি বাস্তবটা তোমাদের বলি, মিথ্যে আশা তোমাদের দেখাবো না। তুমি আমার মিথ্যে আশায় প্রলুব্ধ হয়ে দোকানে গিয়ে 100 টাকা খরচ করে সাইবার ক্যাফেতে বা কম্পিউটারের দোকানে বসে তুমি ফর্ম ফিল আপ করে এলে, তোমার ওই 100 টাকাটা আমার জন্য নষ্ট হোক আমি চাই না।
যেটা নিয়ম, তুমি বলো 50% বা তার উপরে কত ছাত্রছাত্রী পেয়েছে, কয়েক হাজার ছাত্রছাত্রী পেয়েছে। তো এর মধ্যে যদি সরকার বা কোনো সংস্থা বলে আমরা 50%-এর কমেও 45, 48, 49-এ স্কলারশিপ দেব, তাহলে কত লক্ষ কোটি টাকা স্কলারশিপের জন্য দিতে হবে সেটা তো তোমরা ভাবতেই পারছো, বুঝতেই পারছো। তাই বাস্তব এটাই, সরকারি স্কলারশিপ পেতে গেলে স্বামী বিবেকানন্দ বা নবান্ন, সেক্ষেত্রে মিনিমাম 50% যদি তুমি না পাও, স্কলারশিপের আশা করাটা কিন্তু বেশ চাপের। কেমন? মাধ্যমিকের ক্ষেত্রে যারা 350 বা তার বেশি পেয়েছো, উচ্চ মাধ্যমিক বা 11-এর ক্ষেত্রে যারা 250 বা তার বেশি পেয়েছো, তোমাদের জন্য অবশ্যই কিছু কিছু স্কলারশিপ আছে, যখনই সেগুলো চালু হবে আমি জানিয়ে দেব। এবার অনেকেই আমাকে অলরেডি কমেন্টে লিখে ফেলেছো, স্যার আমার 349 মাধ্যমিকে, স্যার আমার উচ্চ মাধ্যমিকে 249 হবে। উত্তরটা আবারও আমি তোমাদের বলি, এক নাম্বার কম থাকলেও হবে না। দেখো বন্ধুরা, এটাই নিয়ম। তোমার মনে হচ্ছে এটা তো এমন নয় যে এটা আমি স্কলারশিপ দিচ্ছি, আমি তোমাদের রেগে রেগে বলছি না এক কম হলেও দেবো না, এমন নয়, এটা নিয়ম, নিয়মটা জানানো আমার মানে কর্তব্য। এবার আসি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কারা পাবে, কারা এতে রিনিউ করবে। আমি তো বলেই দিলাম সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে শুরু হচ্ছে আবেদন বা রিনিউ শুরু হয়ে যাবে। তো এখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তারা পাবে যারা মাধ্যমিকে 420 বা তার বেশি পেয়েছো। আবার বলছি, এক কম থাকলেও হবে না, 420 বা তার বেশি, এবং উচ্চ মাধ্যমিকে 300 বা তার বেশি পেয়েছো। এখানে অনেকে আর একটা প্রশ্ন করো, স্যার আমি তো 2 বছর আগে মাধ্যমিক দিয়েছিলাম, সেবার 420 পাইনি, এবার উচ্চ মাধ্যমিক দিয়ে 300-র উপরে পেয়েছি, আমি কি পাবো? অবশ্যই পাবে। শুধু এবারের মার্কশিটটাই দেখা হবে। যারা এই 2024-এ মাধ্যমিক দিলে তোমরা যদি 420 পাও, যারা 2024-এ উচ্চ মাধ্যমিক দিলে তোমরা মাধ্যমিকে কত পেয়েছো সেটা জানতে চাইছি না, এবারের মার্কশিটে, উচ্চ মাধ্যমিকের মার্কশিটে তোমার যদি 300 বা তার বেশি নাম্বার থাকে, তোমার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থাকবে। এই স্কলারশিপে যদিও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, স্কলারশিপ চালু হয়ে গেলে সেটা বলে দেব। আর একটা বিষয়, সেটা হচ্ছে রিনিউয়াল কারা করতে পারবে? যারা ক্লাস 11-এ পাশ করে নতুন 12-এ উঠলে 11-এর মার্কশিট দিয়ে রিনিউয়াল করতে হয়। মনে রাখবে, রিনিউয়াল করা আর নতুন অ্যাপ্লাই করা এক জিনিস নয়। রিনিউয়াল কারা করতে পারবে?
যারা মাধ্যমিক তুমি যেবার দিয়েছিলে, সেই মাধ্যমিক দেওয়ার পর মাধ্যমিকের নাম্বারের নিরিখে এই স্কলারশিপে আবেদন করেছিলে, একবার স্কলারশিপের টাকা পেয়েছো এবং এবার 11-এর ফাইনাল পরীক্ষাতেও 60%-এর ওপরে অর্থাৎ 300 বা তার বেশি নাম্বার পেয়েছো, তাহলে তুমি কিন্তু রিনিউ করতে পারবে। এখানেও দুটো প্রশ্ন আছে। স্যার, মাধ্যমিকের সময় তো নাম্বার কম ছিল, এবার আমি 11-এ অনেক পেয়েছি, আমি কি এই স্কলারশিপে আর আবেদন করতে পারবো? দেখো বন্ধুরা, নিয়মটা আবারও বলি, তুমি যদি মাধ্যমিকে পর্যাপ্ত নাম্বার পেয়ে স্কলারশিপে একবার আবেদন করে টাকা পেয়ে থাকো, তবে গিয়ে তুমি 11-এ রিনিউ করতে পারবে। যারা আগে আবেদন করনি তারা রিনিউ করতে পারবে না। এখানে আর একটা প্রশ্ন, স্যার আমি মাধ্যমিকের সময় না অনেক নাম্বার পেয়েছিলাম, আমার 420-র ওপরেই ছিল, কিন্তু আমি জানতাম না এই স্কলারশিপের ব্যাপারে, আবেদন করিনি, এবার কি আমি আবেদন বা রিনিউ কিছু করতে পারবো? দেখো বন্ধুরা, মাধ্যমিকের সময় তুমি যদি উপযুক্ত নাম্বার পাওয়ার পরেও আবেদন না করে থাকো, সেই আবেদন এক বছর পরে গিয়ে করা যায় না এবং ওই নাম্বারের নিরিখে ক্লাস 11-এর রিনিউয়ালটাও তোমরা করতে পারবে না। মনে রাখবে, 11-এর মার্কশিট দিয়ে নতুন করে আবেদন করা যায় না। আগে যারা স্কলারশিপ পাওনি, 11-এর নাম্বারের নিরিখে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা তোমাদের জন্য কম। আর উচ্চ মাধ্যমিক যারা এবার পাশ করলে, তোমরা আগে কি পেয়েছো পাওনি তার কোনো কিছু লাগবে না হিসেব, জাস্ট উচ্চ মাধ্যমিকে এবার তুমি কত পেলে সেটাই বিচার্য হবে। এরপরে কিন্তু শর্ত আছে। প্রথম, বিডিও বা এসডিওর কাছ থেকে তোমাদের ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট নিতে হবে, তোমার বাবার বাৎসরিক ইনকাম। এই সার্টিফিকেট, এই ডকুমেন্টটা কিন্তু তোমাদের আবেদনের জন্য প্রয়োজন হবে। দ্বিতীয়, মাধ্যমিকের মার্কশিট, যারা মাধ্যমিকের নাম্বারের নিরিখে আবেদন করবে তাদের এটুকুই। আর যারা উচ্চ মাধ্যমিকের নাম্বার দিয়ে আবেদন করবে বা এবার উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমাদের মাধ্যমিকেরও মার্কশিট দিতে হবে, উচ্চ মাধ্যমিকেরও মার্কশিট দিতে হবে। তৃতীয় লাগবে তোমাদের অ্যাডমিশনের রিসিপ্ট, এটার কথাই আমি বলছিলাম। তুমি মাধ্যমিক দিয়ে 11 বা কোনো ক্লাসে ভর্তি হওনি, হবে না। তুমি উচ্চ মাধ্যমিক দিয়ে কোনো কিছুতে ভর্তি হওনি, হবে না। তুমি তো অ্যাডমিশন রিসিপ্টটা দিতে পারবে না। তারপর ধরো আধার, ভোটার, রেশন এর মধ্যে একটা দিলে হবে। ব্যাংকের পাসবই, সেই বইয়ের প্রথম পৃষ্ঠা যেখানে তোমার অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দেওয়া থাকে, সেটার একটা স্ক্যান কপি বা ছবি দেওয়া লাগবে। আর এখানে একটা বিষয় আছে, এমন যদি কেউ থেকে থাকো যে এক বছর আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলে, সে বছর কলেজে ভর্তি হওনি, এবার কলেজে বা পরের ক্লাসে ভর্তি হচ্ছ, তাহলে তোমাকে উপযুক্ত কারণ দর্শাতে হবে কেন তুমি এক বছর গ্যাপ দিলে, এবং তুমি যদি আবেদন করো তাহলে 1 বছরের ছাড় দেওয়া হবে। অর্থাৎ 23-এ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছিলে তোমরা চাইলে এবারও আবেদন করতে পারবে। ঠিক একইভাবে এবার যারা ভর্তি হচ্ছ না, তোমরা যখন আগামীবার ভর্তি হবে তখন তোমরাও এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আশা করি এই স্কলারশিপ সম্পর্কে তোমাদের মনের অনেকগুলো কনফিউশন দূর করতে পারলাম। এর পরেও স্কলারশিপ নিয়ে কোনো সমস্যা প্রশ্ন থাকলে আমাকে ইমেল কমেন্ট করলে কোনো উত্তর পাবে না, কারণ আমার কাছে যেটুকু তথ্য ছিল আমি জানিয়ে দিয়েছি। এবার এক্সট্রা কিছু তথ্য জানার দরকার হলে, ধরো যে বিষয় আমি জানি না, আমি তোমাকে একটা ভুল কিছু বলে দিলে তোমার ক্ষতি হবে, এজন্য আমি অনুরোধ করব স্ক্রিনের ওপর যে নাম্বার দেখছো এখানে অফিসিয়াল টাইমে ফোন করো। এটা স্কলারশিপের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখান থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে তোমার যত প্রশ্ন সবকিছুর উত্তর দিয়ে দেওয়া হবে। এবার তোমাদের জানাবো নবান্ন স্কলারশিপ নিয়ে তথ্য। যারা 50% বা তার উপরে নাম্বার পেয়েছো এটাতে তারা আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়াটা অনলাইনে হয়। এবছর নবান্ন স্কলারশিপ চালুর খবর এখনো পর্যন্ত আসেনি। আমি হেল্পলাইন নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করো, আমিও কন্ট্যাক্টে থাকছি। কারণ প্রতি বছর স্কলারশিপের আবেদনের কিছু নিয়মাবলীতে চেঞ্জ হয়। আগে যেমন নবান্ন বা উত্তরকন্যা অফিসে গিয়ে ফর্ম জমা দেওয়া লাগতো, তারপর ইমেল মারফত জমা দিলেও চলতো। এবার কি রুলস হয়েছে এটা আমাদের একটু হেল্পলাইন থেকে কনফার্ম হয়ে নিতে হবে, তারপর আমি জানিয়ে দেব। তো যারা 50% নাম্বার পেয়েছো তোমাদের জন্যেও কিন্তু একটা সুযোগ আছে, সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। এ বাদেও একাধিক বেসরকারি স্কলারশিপ রয়েছে, তার মধ্যে থেকে যেগুলো অথেন্টিক, মোটামুটি ছাত্রছাত্রীরা টাকা পেয়েছে এমন খবর আমার কাছে আছে অতীতে আর কি, আগের বার বা তার আগের বার, সেই রকম কিছু স্কলারশিপ চালু হলে আমি তোমাদের সেগুলোও জানিয়ে দেব।